অং নম ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। আজকে আমি 44-45 দুইটি শ্লোক পাঠ করব। তস্মাদুপনম্য প্রণিধায় কায়ং প্রসাদয়ে তাম অহমিষ্যমিঢ্যাম পিতেব পুত্রস্য সখেব সখ্য প্রিয় প্রিয়ার্ষি দেব সুরাম। অনুবাদ: তুমি সমস্ত জীবের পরম পূজ্য পরমেশ্বর ভগবান, তাই আমি তোমাকে দণ্ডবত প্রণাম করে তোমার কৃপা ভিক্ষা করছি। হে দেব, পিতা যেমন পুত্রের সখা, তেমন সখার প্রেমিক যেমন প্রিয়ার অপরাধ ক্ষমা করেন, তুমিও সেভাবেই আমার অপরাধ ক্ষমা করতে সমর্থ। তাৎপর্য: শ্রীকৃষ্ণের ভক্ত শ্রীকৃষ্ণের সঙ্গে নানা রকম সম্বন্ধের ধারা সম্পর্কিত। কেউ শ্রীকৃষ্ণকে তার পুত্র বলে মনে করেন, কেউ তাকে তার পতি বলে মনে করেন, কেউ আবার তাকে সখা অথবা পূর্ব বলে মনে করেন। শ্রীকৃষ্ণ ও অর্জুন বন্ধুত্বের ধারা সম্পর্কিত। পিতা যেমন সহ্য করেন এবং পতি অথবা পূর্ব যেমন সহ্য করেন, তেমনি শ্রীকৃষ্ণও সহ্য করেন। 45 নম্বর শ্লোকে কি বলেছেন? অদৃষ্টপূর্বম হৃষিতোऽস্মি দৃষ্ট্বা ভয়ঞ্চ প্রবর্তিতম মনো মে তদেব মে দর্শয় দেবরূপম প্রসীদ দেবেশ জগন্নিবাস। অনুবাদ: তোমার এই বিশ্বরূপ যা পূর্বে কখনো দেখিনি, তা দর্শন করে আমি আনন্দিত হয়েছি, কিন্তু সেই সঙ্গে আমার মন ভয়ে ব্যথিত হয়েছে। তাই হে দেবেশ, হে জগন্নিবাস, আমার প্রতি প্রসন্ন হও এবং পুনরায় তোমার সেই রূপই আমাকে দেখাও। তাৎপর্য: অর্জুন শ্রীকৃষ্ণের নিত্য বিশ্বস্ত, কারণ তিনি তার অন্তরঙ্গ প্রিয় সখা। প্রিয় সখা যেমন তার সখার বৈভব দর্শনে অত্যন্ত আনন্দিত হয়, অর্জুনও তেমন আনন্দিত হয়। তখন তিনি দেখলেন তার প্রিয় সখা শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান, যিনি তার অমন বিস্ময়কর বিশ্বরূপ দর্শন করতে পারেন। কিন্তু তখন আবার সেই বিশ্বরূপ দর্শন করে তার মনে ভয় হয়, কারণ শ্রীকৃষ্ণের প্রতি তার বিশুদ্ধ বন্ধুত্বের ফলে না জানি কত অপরাধ তিনি করেছেন। এভাবে ভীত হয়ে তার মন চঞ্চল হয়ে ওঠে। যদিও ভয় পাবার তার কোনো কারণ ছিল না। অর্জুন তাই শ্রীকৃষ্ণকে অনুরোধ করেছেন, তার চতুর্ভুজ নারায়ণ রূপ দেখবার জন্য, কারণ তিনি তার ইচ্ছা অনুসারে যে কোনো রূপ ধারণ করতে পারেন। শ্রীকৃষ্ণের এই বিশ্বরূপ এই জগতের মতো জড় অনিত্য, কিন্তু বৈকুণ্ঠ লোকে তার সে দিব্যরূপ তা হচ্ছে চতুর্ভুজ নারায়ণ রূপ। চিদাকাশে অসংখ্য গ্রহ রয়েছে এবং সেই প্রতিটি গৃহে শ্রীকৃষ্ণ তার অংশ প্রকাশ রূপে ভিন্ন ভিন্ন নামে বিরাজ করেন। তাই অর্জুন বৈকুণ্ঠে যে সমস্ত রূপ প্রকাশিত তার একটি রূপ দেখতে চাইলেন। যদিও প্রত্যেকটি বৈকুণ্ঠ লোকে ভগবানের নারায়ণ রূপ চতুর্ভুজ, তবে তার সেই চার হাতে বিভিন্নভাবে তিনি শঙ্খ, চক্র, গদা ও পদ্ম প্রতীক চিহ্নগুলি ধারণ করেন। এই চারটি প্রতীক কোন হাতে কিভাবে তিনি ধারণ করে আছেন সেই অনুসারে নারায়ণ ভিন্ন ভিন্ন নামে অভিহিত হন। এই সমস্ত রূপগুলি শ্রীকৃষ্ণের থেকে অভিন্ন। তাই অর্জুন তার সেই চতুর্ভুজ রূপ দর্শন করার আকাঙ্ক্ষা করেছেন। জয় গীতা, হরে কৃষ্ণ।